একদিকে তাপপ্রবাহ, অপরদিকে দাবানলে নাকাল ইউরোপ। গেল মে থেকে জ্বলছে রাজধানী এথেন্স সহ গ্রিসের বিভিন্ন এলাকা। দাবানলে এ পর্যন্ত প্রাণ গেছে অন্তত একজনের। তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত ইতালি, ফ্রান্স, জার্মানিও।
জ্বলছে এথেন্সের বেশ কিছু এলাকা। ম্যারাথন ও পেন্টেলি শহরের আশপাশে সক্রিয় বেশ কয়েকটি দাবানল। ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি ঘটছে প্রাণহানিও। গ্রিসের ফায়ার সার্ভিসের সতর্কতা, নতুন করে দাবানল ছড়িয়ে পড়লে তা চলতে পারে আরও কয়েক সপ্তাহ পর্যন্ত। এমন দুর্যোগের মধ্যে উঠেছে আগুন দেওয়ার অভিযোগও। এজন্য আটক করা হয়েছে অন্তত ৮০ জনকে। ফ্রান্সে স্থানভেদে তাপমাত্রার পারদ ৪০ থেকে ৪৪ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠানামা করছে। তীব্র গরমে হাঁসফাঁস জনজীবন। দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে ৭০০ দমকল কর্মী। ব্যবহার করা হচ্ছে ৩২টি বিমান। জার্মানিতেও চড়েছে পারদ। আগামী সপ্তাহে তাপমাত্রা ৪০ ডিগ্রি ছাড়িয়ে যাবে বলে সতর্ক করেছে জার্মান আবহাওয়া অফিস। ইতালিতে গ্রীষ্মকালীন ছুটি সামনে রেখে ভেনিস, রোম সহ বেশ কিছু শহরে ভিড় করছেন পর্যটকরা। তবে তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। অন্তত ১৭টি শহরে জারি করা হয়েছে red alert. Mousumi Shanta, DBC news desk.